তাপমাত্রা একটু কমলেও মৃদু থেকে তীব্র তাপপ্রবাহে পুড়ছে দেশ। এই অবস্থা বিরাজ করবে আরও তিন দিন। তাই উঠছে না হিট অ্যালার্টও। এই সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছে না আবহাওয়া অধিদপ্তর। তীব্র গরমে অসহনীয় হয়ে উঠেছে জনজীবন। জনস্বাস্থ্যে পড়েছে বিরূপ প্রভাব। ক্ষতির মুখে পড়েছে কৃষি ও মৎস্য খাত।
একটু প্রশান্তির আশায় জলে ঝাঁপ দিচ্ছে কেউ, গাছের ছায়া কিংবা শীতল স্থানে ছুটছে অনেকে, আবার শরবত কিংবা ডাবের পানিতে তৃষ্ণা নিবারণে কেউ কেউ। টানা তাপপ্রবাহে অসহনীয় হয়ে উঠেছে উত্তরাঞ্চলের জনজীবন। রাজশাহীতে এক সপ্তাহ ধরে তাপমাত্রা থাকছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। প্রখর খরতাপে বাতাসে আগুনের হলকা, উত্তপ্ত থাকছে রাস্তাঘাট, ঘরবাড়ি সহ সবই। প্রচণ্ড গরমের মাঝেও জীবিকার তাগিদে কাজে বের হয়ে হিটস্ট্রোকের ঝুঁকিতে শ্রমজীবীরা। রংপুরে জনজীবনের পাশাপাশি বিরূপ প্রভাব পড়েছে কৃষিতে। সূর্যের প্রচণ্ড তাপে পুড়ে যাচ্ছে ফসল, ক্ষতির মুখে চাষিরা। ভ্যাপসা গরমে সিরাজগঞ্জবাসীর জীবন অতিষ্ঠ, অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছেন কর্মজীবীরা। এ অবস্থায় শহরাঞ্চলে বেড়েছে ঠান্ডা পানীয়ের চাহিদা। ফুটপাতে বিক্রি বেড়েছে শরবত ও ফলমূলের। গরমের কারণে বাড়ছে জ্বর, ঠান্ডা, ডায়রিয়া সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। তাপপ্রবাহে অনেকটাই থমকে গেছে খুলনার জনজীবন। গরমের কারণে সীমিত হয়ে এসেছে মানুষের চলাফেরা, যার প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্যে। রাতে চুয়াডাঙ্গায় ক্ষণিকের বৃষ্টিতে জনমনে প্রশান্তি ফিরে এলেও সূর্য উঁকি দিতেই ফিরে এসেছে গরমের দাপট। আবহাওয়া অধিদপ্তর বলছে, আরও তিন দিন তাপপ্রবাহে পূর্বে দেশ, উঠছে না হিট অ্যালার্টও। এই সময়ে বৃষ্টির সম্ভাবনাও নেই।
বর্তমান যে সিচুয়েশন আছে, এই সিচুয়েশনটা কাটার জন্য দরকার ব্যাপক বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টিপাত। তো সেটার সম্ভাবনা এই মুহূর্তে আপাতত দেখা যাচ্ছে না। আগামী তিন দিনে বিদ্যমান যে অবস্থা, এই অবস্থাটা অব্যাহত থাকবে।
এদিকে বৃষ্টির প্রার্থনায় নারায়ণগঞ্জ, ঝিনাইদহ, কুড়িগ্রাম, নরসিংদী, মোংলা সহ দেশের বিভিন্ন স্থানে বিশেষ নামাজ আদায় করা হয়েছে। Jannat Sathi, D B C news desk.